নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে এই দুর্দান্ত স্বাদের লাউয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। লাউয়ের এই রেসিপিটি অনেকের কাছেই অজানা। একবার এই রেসিপিটি বানিয়ে খাবেন, আশা করছি ভীষণই ভালো লাগবে খেতে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা বড় সাইজের লাউ নিয়েছি, সবটা আমার লাগবে না, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই লাউ নেবেন। একটা নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে লাউগুলোকে ডুমো ডুমো করে আমি কেটে নেব। আমার সবটা লাগেনি, আমি অর্ধেকটা নিয়েছি। আমি প্রথমে কি করব, কড়াইটাকে বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। আমি কিন্তু এই রান্নাটা সর্ষের তেলে করব। আমার এমনিতেই সর্ষের তেল খেতে ভালোই লাগে, যার যেটা ইচ্ছা সে সেটা করতেই পারেন, তবে এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে খুব ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে আমি দেব 1 চামচ সাদা সর্ষে। এটা কিন্তু মশলাটা তরকারির পরিমাণ মতো, যেমন আমরা পোস্ত, লাউ পোস্ত বানাই, আলু পোস্ত বানাই, ঠিক সেই রকমই কিন্তু খেতে লাগবে, কিন্তু একটু ভিন্ন স্বাদের। আমি দিলাম 1 চামচ সাদা সর্ষে আর হাফ চামচ মেথি আর কিছু কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। দিয়ে এটা আমি ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোবে। মেথি সর্ষের সেরকম কিছু গন্ধ নেই, কিন্তু মেথির গন্ধ আর কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর। আমার ভাজা হয়ে গেলে আমি একটা ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনিটার মধ্যে তেলটাকে আমি ছেঁকে নেব। তেলটাকে ছেঁকে নিয়ে যেটা আমার মেথি আর সর্ষেটা বেরুলো, শুকনো লঙ্কা, সেটা কিন্তু আমি শিলে বেটে নেব। আপনারা মিক্সিতেও পেস্ট করতে পারেন, কিন্তু আমার কাছে শিল আছে, আর রান্না যত শিলে বাটা হয় টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায় রান্নার। আমি এটাকে বেটে নেব। আর এই তেলটা আমি আবার যে রান্না করব সেই রান্নার কাজে তেলটাকে আমি লাগিয়ে দেব। তো শিলে কিন্তু আমার মশলাটা বাটা হয়ে গেল। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এই কড়াই কিন্তু এতটুকু তেল দেবেন না, পুরো শুকনো কড়াই হয়ে থাকবে। যেহেতু এটা আমি ভেজেছিলাম সেই জন্য কড়াইটা আমার তেল তেল হয়ে আছে, কিন্তু তেল কিন্তু একটুও ওতে নেই। কড়াইয়ে আমি লাউটাকে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি কিন্তু এতটুকু জল দেব না। যদি কারুর লাউ শুকনো একটু হয়ে থাকে তাহলে সামান্য পরিমাণে জলটা দিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে দেব, কারণ আমার লাউটা টাটকা লাউ ছিল সেই জন্য, আর কচি লাউ ছিল বলে ও অটোমেটিক জল বেরিয়ে গিয়েছিল, সেই জন্য আমার জল দিতে লাগেনি। এবার লাউটা দেখুন আমার মোটামুটি কিন্তু হাজা হাজা হয়ে গেছে। এবার আমি কি করব, দই দেব। এতে আমি দই দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দেব নারকোল কোড়া। এই দুটো কম্বিনেশনে এত সুন্দর টেস্ট হয়, দই আর নারকোল কোড়া আমি দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি ওতে দিয়ে দিলাম। এবার আবার আমি কষতে থাকবো। শুকনো তেল কিন্তু এখন আমি দেব না, ওটা সব মশলাটা একসাথে আমি আবার নেড়ে চেড়ে কিন্তু আবার আমি ঢাকা দিয়ে দেব। ওটা এবার এই মশলাগুলোতেই ওটা ভাপে ভাপে হবে। তো সমস্ত মশলা দিয়ে আমি কিন্তু, মশলা বলতে এই তিনটে উপকরণই আমি দিয়েই এই রান্নাটা আমার হবে। এবার আমি দেখুন আমার জল কিন্তু দই আছে, নারকোলে আছে, ওই তিনটে জল কিন্তু আমার বেরিয়েছে। আবার আমি একটু করে ঢাকা দেব, মোটামুটি আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে জলটাকে বের করলাম, করে আবার জলটাকে আমি মেরে দিলাম, ওতেই সেদ্ধ হয়ে গেল। এবার যেই তেলটা আমার ছিল রাখা, যেটা মেথি আর সর্ষে ভেজেছিলাম, সেই তেলটা আমি আবার কড়াইয়ে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি আর একটা কড়াই নিয়েছি। এবার আমি দিলাম কালো সর্ষে, কালো সর্ষে আর দিলাম শুকনো লঙ্কা। এতেও খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। এটাকে আমি নাড়তে থাকবো, আমার এই লঙ্কা ভাজাটা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা হালকা করে ভেজে নেব। এবার যে লাউটা আমার সেদ্ধ হয়েছিল সেই লাউটা কিন্তু আমি এবার ওই তেলটার মধ্যে ভেজে নেব। এবার ওই তেলটা এই কড়াইটার মধ্যে আমি কিন্তু ঢেলে নেব। ব্যাস, এই হলো এর তেল দেওয়া। তাছাড়া কিন্তু এটা তেলে কষা টষা কিচ্ছু হবে না। যে তেলটা দিলাম, এবার এই তেলটাই নেড়ে চেড়ে এইটাতে আমার হয়ে গেল নিরামিষ লাউ। এটা এত টেস্ট খেতে হয়, ভীষণই সুন্দর হয়। অবশ্যই আপনারা বানাবেন বাড়িতে, আমাকে বানিয়ে কমেন্টস করে বলবেন কেমন খেতে আপনাদেরও লেগেছিল। এইভাবে পুরোটা আমি ওই তেলটাকে দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে ওটাকে আমি তেলটার সাথে আমি আর একটুখানি সেদ্ধ হতে দেব, তাহলে ভেতরে ঢুকে যাবে। রেডি আমার আজকের রান্না। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।